ইউনূস লন্ডনে আসছেন, যেখানে ইউনূস যাবেন লন্ডনে, সেখানে আওয়ামী লীগের নেতৃত্বে প্রবাসী বাঙালিরা রুখে দাঁড়াবে, প্রতিরোধ করবে, প্রতিহত করবে, দাবি তুলবে ইউনূস তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়।
ইন্টারিম গভর্নমেন্টের যে দখলদার সুদি খুনি ইউনূস, উনি যে আসবেন ওনাকে প্রতিরোধ গড়ে তোলা হবে।
নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের আসন্ন লন্ডন সফরকে ঘিরে রাজনৈতিক উত্তাপ ছড়াচ্ছে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটিতে। Awami League নেতারা লন্ডনে তার পদচারণা বাধাগ্রস্ত করতে তৎপর হয়ে উঠেছে।
যদি ঘটনা সত্যি হয় তাহলে অনেক বড় ধরনের একটা ক্ষতির মুখে পড়বেন ডক্টর মোহাম্মদ ইউনূসের।
চব্বিশ ঘন্টা সুপার এক্সক্লুসিভ, হাসিনা ঘনিষ্ঠ, শীঘ্রই দেশে ফিরছেন হাসিনা। দাবি সাদ্দাম হোসেনের চ্যাম্পিয়নের মতো বাংলাদেশে ফিরতে চলেছেন হাসিনা।
এক মাসের মধ্যেই দেশে ফিরবেন Sheikh Hasina.
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করব, যে ভিডিওগুলো দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়া তুলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
দাবি তুলবে ইউনূস তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়।
ইন্টারিম গভর্নমেন্টের যে দখলদার সুদি খুনি ইউনূস, উনি যে আসবেন ওনাকে প্রতিরোধ গড়ে তোলা হবে।
জুন আমরা তাকে শুধু প্রতিহতই করব না, সে যেখানে যাবে সেইখানে তার প্রোগ্রাম যাতে না করতে পারে আমরা তাকে বাধা দিব।
ডক্টর ইউনূস সরকারকে চলে যেতে হবে এ কারণে যে অনির্বাচিত সরকার বাংলাদেশকে, গণতন্ত্রকে এবং সার্বভৌমত্বকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে।
দেশের জনগণের রক্ত, গাছ, গাম ও ভালোবাসায় সিক্ত একটি রাজনৈতিক সংগঠন Awami League. মৃত্যুর মিছিলে দাঁড়িয়ে জীবনের জয়গান গায়। Awami League ধ্বংসস্তূপে দাঁড়িয়ে সৃষ্টির নিশান উড়ায়। Awami League একটি সৃষ্টিকারী দল, ইতিহাস সৃষ্টিকারী দল। আওয়ামী লীগের নেতৃত্বে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশে জন্ম দিয়েছেন। আওয়ামী লীগের নেতৃত্বে মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina বাংলাদেশকে একটি মধ্যমায়ের বাংলাদেশ, একটি উন্নত সমৃদ্ধ বাংলাদেশ নিয়েছেন। আজকের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাজানো গুছানো একটি শান্তির বাংলাদেশকে যে অশান্ত করেছে, সেই রক্তমাখা খুনি ইউনূস লন্ডনে আসছেন। যেখানে ইউনূস যাবেন লন্ডনে, সেখানে আওয়ামী লীগের নেতৃত্বে প্রবাসী বাঙালিরা রুখে দাঁড়াবে, প্রতিরোধ করবে, প্রতিহত করবে।
ইউনূসকে কিভাবে আপনারা প্রতিহত করতে পারেন?
আমরা ইউনূস যেখানে যাবে সেখানে ইউনূসকে আমরা কালো পতাকা দেখাবো, সেখানে ইউনূসকে আমরা জুতা পেটা করবো, সেখানে ইউনূসের বিরুদ্ধে প্রবাসী বাঙালিরা
ওই বিষয়গুলোর উপর। আজকে যুক্তরাজ্য আওয়ামী লীগের এবং সহযোগী সংগঠনের একটি কর্মী সভা হয়েছে। এখানে যুক্তরাজ্য আওয়ামী লীগের বা যিনি সভাপতিত্ব করছেন জালাল উদ্দিন সাহেব এবং সৈয়দ সাজুর রহমান ফারুকের নেতৃত্বে আমাদের জাতীয় নেতৃবৃন্দ ছিলেন। ইন্টারিম গভর্নমেন্টের যে দখলদার সুদি খুনি ইউনূস, উনি যে আসবেন ওনাকে প্রতিরোধ গড়ে তোলা হবে। এখানে সমস্ত প্রবাসী বাঙালিরা থাকবে, মহিলারা থাকবে, সবাই কিন্তু উৎসব মুখর। কারণ এই ডক্টর ইউনূসের নেতৃত্বেই আজকে আমাদের বাংলাদেশ পতাকা মানচিত্র ধ্বংস হয়ে যাচ্ছে।
আমাদের ইকোনমি ধ্বংস যাচ্ছে এবং বারোশো আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীকে হত্যা করেছে, তিন হাজার দুইশো পুলিশ হত্যা করেছে। যার যার হাতে মানুষের রক্ত, তাকে যুক্তরাজ্যের মাটিতে কোনো জায়গায় শান্তিমতো থাকতে দেওয়া হবে না। ইনশাল্লাহ প্রতিরোধ গড়ে তোলা হবে, প্রতিবাদ করা হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। আজকে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে আমাদের কর্মীসভা, কর্মীসভার উদ্দেশ্য হচ্ছে খুনি ইউনূস, ছাত্র হত্যাকারী, পুলিশ হত্যাকারী, জনগণ হত্যাকারী খুনি ইউনূস লন্ডন আসবে দশই জুন। আমরা তাকে শুধু প্রতিহতই করব না, সে যেখানে যাবে সেইখানে তার প্রোগ্রাম যাতে না করতে পারে আমরা তাকে বাধা দিব এবং তাকে জবাব দিব যে সে খুনি, সে হত্যাকারী, বাংলার জনগণ তাকে চায় না।
ডক্টর মোহাম্মদ ইউনূসের আসন্ন লন্ডন সফরকে কেন্দ্র করে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে রাজনৈতিক উত্তেজনা বাড়ছে। বিশেষ করে যুক্তরাজ্য Awami League ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনগুলো তার সফরের বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচি ঘোষণা করেছে। গত এক সপ্তাহ ধরে লন্ডনের আলতাব আলী পার্ক সহ বিভিন্ন স্থানে একের পর এক বৈঠক ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। Awami League, যুবলীগ, কৃষক লীগ, তাঁতি লীগ সব সংগঠনই ডক্টর ইউনূসকে জনগণের রায় ও আদালতের রায় বিরোধী বলে অভিহিত করে লন্ডনে তার আগমন ঠেকাতে সক্রিয় হয়েছে। এ সময় সমাবেশে বক্তারা তাকে দুর্নীতিবাজ ও শ্রমিক শোষক হিসেবে আখ্যায়িত করেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সম্প্রতি পূর্ব লন্ডনের একটি কমিউনিটি হলে আয়োজিত এক প্রস্তুতি সভায় ডক্টর ইউনূসের বিরুদ্ধে কঠোর বক্তব্য দেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক, সিলেটের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী এবং সাবেক নৌ পরিবহন মন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী। তারা বলেন, বাংলাদেশের আদালতে অভিযুক্ত একজন ব্যক্তিকে বিশ্বনেতা বানিয়ে আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্যতা দেওয়ার চেষ্টা হচ্ছে, যা প্রবাসী বাংলাদেশিরা মেনে নেবে না। এ সময় যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরকে বাধাগ্রস্ত করতে প্রতিদিন তারা প্রতিবাদ কর্মসূচি রেখেছেন।
ইউনূস সাহেব যে প্রোগ্রামে যাবে, যেখানে যাবে সেখানেই প্রতিবাদ, সেখানেই তাকে আমরা প্রতিহত করব। কিন্তু শুধু আওয়ামী লীগের ব্যাপার না, এখানে প্রবাসী বাঙালিরা মুক্তিযুদ্ধের চেতনা এবং স্বাধীনতার মূল্যবোধে বিশ্বাসী হাজার হাজার প্রবাসী বাঙালিরা, তারাও তার বিরুদ্ধে সোচ্চার হয়েছে।
শেখ হাসিনার নির্দেশ, শেখ হাসিনার নির্দেশ, হটাও ইউনূস বাঁচাও দেশ। শেখ হাসিনার নির্দেশ, হটাও ইউনূস বাঁচাও দেশ। শেখ হাসিনার নির্দেশ, হটাও ইউনূস বাঁচাও দেশ। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে? অবৈধ নিষেধাজ্ঞা মানি না, মানব না। অবৈধ নিষেধাজ্ঞা মানি না, মানব না।
ব্রিটিশ পার্লামেন্টে আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে যুক্তরাজ্য ছাত্রলীগের হাজার হাজার নেতাকর্মী উপস্থিত হয়েছি। আমাদের একটাই দাবি, এই।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। বর্তমান সমাজে দেশ এবং ক্লান্তি লগ্নে যেভাবে এগিয়ে চলছে, দেশের রূপান্তরের ক্ষেত্রে সব কিছু মিলে আমরা হতাশাযোগ্য অবস্থায় রয়েছি। দেশকে আরও উন্নতশীল রাষ্ট্রের মধ্যে পৌঁছে দিতে আমাদের আরও করণীয় বিষয় রয়েছে। বর্তমান দেশকে স্বাভাবিক একটি স্বাভাবিকভাবে চলছে, কিন্তু অস্বাভাবিকভাবে চললে দেশকে অগ্রগামী ভূমিকায় পৌঁছানো যাবে। এই অস্বাভাবিকভাবে চালানোর জন্য দেশের প্রত্যেকটি রাজনীতিবিদ ঐক্যবদ্ধ হতে হবে এবং প্রত্যেক রাজনীতিবিদ ঐক্যমত্যায় পৌঁছে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা সংস্কার করতে হবে এবং প্রত্যেকে হাতে হাত রেখে সামনে অগ্রসর হতে হবে। বর্তমানে আমরা দেখেছি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের দ্বন্দ্বের পর এবার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির একটা দ্বন্দ্ব শুরু হয়েছে। ডিসেম্বর নির্বাচন এবং এপ্রিলের মধ্যে নির্বাচন, এই কয়েক মাসে অপেক্ষা করতে পারছে না বিএনপি, অথচ পনেরো বছর তাদেরকে অপেক্ষা রেখেছিল Sheikh Hasina. প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।